প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমি এখন দাঁড়িয়ে আছি আপনার টাঙ্গাইলের একটি উপজেলা, মির্জাপুর উপজেলা। আমি মূলত এসেছি এখানে একটি দাওয়াত খেতে। তো আমি আমার ওই যে পিছনে যে বাড়িটি দেখতেছেন, মূলত এই বাড়িতেই আমরা এসেছি দাওয়াত খাওয়ার জন্য। তো আর এই যে এই পাশে যে আপনার পানি দেখতেছেন, আমরা কিন্তু ওই দিক দিয়ে একটা রাস্তা ছিল, হ্যাঁ। তো ওই মানে অর্থাৎ রাস্তা বলতে আপনার এই নৌকা আসার মতো রাস্তা, এই রাস্তায় কিন্তু আমরা এইখানে এসে নৌকাতে নেমেছি। তো এখন এই নৌকা থেকে নেমে এই বাড়িতে যাওয়ার জন্য কিন্তু একটা মাত্রই ব্যবস্থা, সেটা হলো গিয়ে আপনার এই যে এরকম বাঁশের সাঁকো, অর্থাৎ এই বাঁশের সাঁকো। তো আমি 20 বছর আগে একবার ব্যবহার করেছিলাম, তো সেই সাঁকোটা কিন্তু আবার আজকে ব্যবহার করব। দেখেন, বাড়িঘর হয়েছে, সব হয়েছে, অথচ এই অঞ্চলে পানির কারণে কিন্তু আপনার এই আপনার এখন পর্যন্ত এইভাবেই যেতে হয়, বাঁশের সাঁকো দিয়ে যেতে হয়। তো আমরা এখন সেই সাঁকোটা পার হবো। যে আমরা তো আসলে এসেছি ইয়ে থেকে, মানে ওই টান এলাকা থেকে, আমরা কিন্তু এই পানির মধ্যে এরকম অভ্যাস নাই আর কি আমাদের।
এই পানি ভাঙছে, নদী, এই রাস্তা পাক হয়ে যাবো, গেছে, শুনশুন করছে।
তাই না? তার মানে এটা কি রাস্তা তাহলে?
মাটি ফালা চলে, সব ধুয়ে গেছে এই পানি।
ও আচ্ছা, আচ্ছা।
ঢলে ভাঙ্গে মনে করেন যে ইয়ে গেছে, রাস্তা ভালো, ওই একবার এই যে সলিড রাস্তা।
আচ্ছা, আচ্ছা, যাক, আমরা সেই বাঁশের সাঁকো দিয়ে কিন্তু পার হচ্ছি। তো আসো, আসো, তোমার তো ই করতে হবে, এক হাত দিয়ে ক্যামেরা ধরে, এক হাত দিয়ে তুমি ধরে আসো, আবার পড়ে যাবো। তো আমরা সেই সাঁকো দিয়ে, যেহেতু আমাদের অভ্যাস নেই, আমাদের কিন্তু সেভাবেই পার হতে হচ্ছে, যেহেতু অভ্যাস নেই। যদিও অভ্যাস নেই, কিন্তু মনে হচ্ছে পারবো। এটা তো এখানকার মানুষ সবাই পারে, আমরা কেন পারবো না? অবশ্যই আমরা পারবো। আসলাম, সাবধান। আমার কাছে ছোট ভাই রয়েছে।
সমস্যা নেই।
আসলাম, অবশ্যই তাকে আমি ক্যামেরা হাতে তুলে দিচ্ছি। এখানে কিন্তু আবার এই যে মাছও ধরা হয় এখান থেকে, বাড়ির পাশে কিন্তু আবার দেখেন মাছ ধরা হয়। পার হচ্ছি। আসসালামু আলাইকুম। এই যে বাবা আসেন, আপনার কষ্ট হয় না? তাই না? যাই হোক, এই যে আমি আসলে বুঝতেছি না যে এখানে কোনো রুগী নিয়ে কিংবা জরুরি প্রয়োজনে এরা কীভাবে যাতায়াত করে। আসলে আমরা তো আজকে এসেছি এখানে দাওয়াত খেতে, দাওয়াত খেয়ে হয়তো বা চলে যাব, কিন্তু এই ব্যবস্থা কিন্তু সবসময়ের জন্য এখানকার বাসিন্দা যারা রয়েছে। আমরাও আমাদের গন্তব্যে চলে এসেছি। আসলে এটা একটা এক্সপিরিয়েন্স, ভালো একটা অভিজ্ঞতা নিয়ে গেলাম এখান থেকে। দেখেন, এই পাশে কিন্তু পানি, অর্থাৎ শুধুমাত্র এই বাড়িটা তা নয়, এখানে যতগুলো বাড়ি আছে সব বাড়ির মানুষই কিন্তু এরকম তাদের প্রত্যেকেরই একটি করে ডিঙ্গি নৌকা রয়েছে ছোটো ছোটো। সেই ডিঙ্গি নৌকা দিয়ে কিন্তু তারা চলাফেরা করে। চলে এসেছি আমরা গন্তব্যে। তো আজকে তো আমরা চলে এসেছি গন্তব্যে। আজকের এই সুন্দর একটি মুহূর্তকে আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও দান করেছি। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।